And get that one. There he goes and misses again. Now they're going quickly.
Bangladesh bonam Ireland দ্বিতীয় টি-20 ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে আয়ারল্যান্ড। প্রথমে দুর্দান্ত শুরু না হলেও মিড ওভারে দারুণভাবে ঘুরে দাঁড়ায় তারা। টোটাল 20 ওভার খেলেন আয়ারল্যান্ড, সংগ্রহ করেছিলেন 170 রান এবং উইকেট হারিয়েছিল 6টি। তখন বাংলাদেশকে জেতার লক্ষ্য ছিল 171 রান। স্পষ্টভাবে বলতে গেলে এটি ছিল একটি শক্তিশালী ও প্রতিযোগিতামূলক টার্গেট। চেস করতে নেমে বাংলাদেশকে দ্রুত ভালো এনে দেন Liton দাস। তিনি খেলেন অনবদ্য ইনিংস, মাত্র 37 বলে 57 রান। তার ইনিংসে ছিল 3টি ছক্কা ও 3টি চার। আজকের ম্যাচে বাংলাদেশের জয়ের পথ দেখানোর বড় অবদান ছিল Liton দাসের ব্যাট হাতে অসাধারণ নিয়ন্ত্রণ। মাঝপথে কয়েকটি উইকেট পড়ে ম্যাচে চাপ তৈরি হলেও শেষের দিকে ক্রিজে ছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি খেলেন মাত্র 7 বলে 17 রানের অপরাজিত একটি দুর্দান্ত কমিও ইনিংস, যা ম্যাচকে শেষের দিকে বাংলাদেশের দিকে পুরোপুরি ঘুরিয়ে দেয়। বাংলাদেশ প্রয়োজনীয় রান তুলতে থাকে ধীরে ধীরে এবং 19 ওভার 4 বলে 6 উইকেট হারিয়ে ম্যাচ জিতে নেন বাংলাদেশ দল। ফাইনাল স্কোরবোর্ডে তখন দেখাচ্ছিল 174 রান এবং 6টি উইকেট, অর্থাৎ বাংলাদেশ জিতেও 4 উইকেট এবং মোকাবিলা করে কঠিনভাবে চেস করে। আর আজকের ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হন Liton দাস। তার অসাধারণ 57 রানের ইনিংসের জন্য তাকে ম্যাচ সেরা নির্বাচিত করা হয়। সংক্ষেপে বলতে গেলে টার্গেট ছিল 171 রানে, জয়ের পেছনে সবথেকে বড় অবদান ছিল Liton দাসের 57 রানের ইনিংসে এবং শেষের দিকে সাইফুদ্দিনের 17 রান। এই দুইজনের ম্যাচ নিয়ন্ত্রণই বাংলাদেশের জয়ের মূল চাবিকাঠি। এক কথায় বলতে গেলে Liton দাস এবং সাইফুদ্দিন অসাধারণ খেলেছে। তবে পরবর্তী ম্যাচগুলো যদি বাংলাদেশকে জিততে হয় তাহলে তাদেরকে আরও অনেক ভালো খেলতে হবে। তো দর্শক, Liton দাস এবং সাইফুদ্দিনের এই সেরা ইনিংস আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। আর পরবর্তী ক্রিকেট আপডেট নিউজগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।